গানে গানে যদি আমার মনের কথা তোমা।
ভারতে বাংলা ছবির সঙ্গে হিন্দি ছবি মুক্তি পেলেই সংকটে পড়ে টালিউড। ঘটে যায় হল না পাওয়া, প্রাইম টাইমে শো না পাওয়ার মতো বিষয়গুলোর ঘটনা, যা সাম্প্রতিক সময়ে বেশি দেখা গেছে। কিন্তু দেব শুভশ্রীর আসন্ন সিনেমা পাল্টে দিতে চলেছে সে দৃশ্য। অগ্রিম টিকিট বিক্রিতে বইছে ঝড়। সম্প্রতি এ নিয়ে গত বৃহস্পতিবার নন্দনে টালিউডের তাবড় প্রযোজক পরিচালকরা একজোট হয়ে মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে বৈঠকে বসেন। সেই ইতিবাচক বৈঠকে খুশি টালিউড। দেব শুভশ্রীর বহু প্রতীক্ষিত ছবি ধুমকেতু মুক্তিকে সামনে রেখেই বিশেষ বৈঠকটি করা হয়। তাতে তুলে ধরা হয় প্রেক্ষাগৃহে বাংলা সিনেমা শো এর গ্রহণযোগ্যতা। ফলে সিদ্ধান্ত হয় হল মালিকদের বাংলা সিনেমা চালানোর বাধ্যতামূলক নির্দেশ। এদিকে কলকাতার প্রিয়া সিনেমা হলের কর্ণধার অরিজিৎ দত্ত এক পোস্টে লিখেছেন, ধূমকেতুর অ্যাডভান্স বুকিং যেভাবে বাড়ছে তা সত্যিই অবিশ্বাস্য। সেই পোস্টটি আবার দেব শেয়ার করে লেখেন, কোনো শো না পাওয়া থেকে একাধিক শো পাওয়া অবধি এই জার্নি সবটাই দর্শকের চাহিদায়। আগামী 14 আগস্ট থেকে সব সিনেমা হলে ধুমকেতু। ধুমকেতু মুক্তি পাওয়ার কথা ছিল 2015 সালে, কিন্তু নানা কারণে তা সম্ভব হয়নি। অবশেষে 9 বছরের অপেক্ষার পর এবার পর্দায় ফিরছে এই জুটি নতুন করে জাদু ছড়াতে।